মমতা বন্দ্যোপাধ্যায় বলছে অ্যাপ্লিকেশন করলে আপনার সিটিজেনশিপ চলে যাবে। আরে একাত্তরের পরে যারা এসছে তাদের বোকা বানাচ্ছেন কেন আপনি? তাদের তো সংবিধান মতে সিটিজেনশিপ নেই, যে কারণে তার যারা সন্তানরা আছে যখন যাচ্ছে তাহলে পাসপোর্ট আর ওই ভোটার কার্ড আর রেশন কার্ড দিয়ে করে দিন ডিআইবি ইনকোয়ারি। সেখানে কেন আপনি টেবিলে তালা দিয়ে হাত পাচ্ছেন? কত টাকা খেয়েছেন আমাদের সমাজের লোকের কাছ থেকে এ যাবৎ? কত লক্ষ কোটি টাকা খেয়েছেন একাত্তরের পর থেকে আজ অব্দি? জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে। বিষয় এখানে লুকিয়ে দ্বিচারিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। প্রত্যেকটা জায়গায় আপনারা এখন থেকে যাবেন, সন্তান যিনি আছে যে আছে তাকে পাঠাবেন। আরে আপনাদের মুখ্যমন্ত্রী তো বলছে যে ভোটার কার্ড আর রেশন কার্ড থাকলেই নাগরিক, তাহলে ভাই আমার পাসপোর্টটা করে দাও না, এই যে ভোটার কার্ড আর রেশন কার্ড আছে। আমার কেন একাত্তর সালের আগে দলিল দেখাবো? একাত্তর সালের দলিল দেখাতে হচ্ছে ওই সংবিধান অনুসারে, কারণ উনি পুলিশ মন্ত্রী হয়ে দেশের সংবিধানকে অমান্য করতে পারছে না, আর পলিটিক্যাল প্ল্যাটফর্মে মানুষকে বোকা বানাচ্ছে। দ্বিচারিতা মমতা বন্দ্যোপাধ্যায়, কখনো কপাল কুণ্ডলা, কখনো ঘোড়া। হ্যাঁ, এই সমস্ত বন্ধ করুন। এটা লোকসভার ভোট, মানুষ জানে ভারতবর্ষের রক্ষা কে করছে, ভারতবর্ষকে প্রগতিশীল কে করছে। প্রত্যেকটা স্টেটে যথাযোগ্য যতটুকু দরকার ততটুকু মানুষের কাছে যা পৌঁছে দিচ্ছে সেটা একমাত্র নরেন্দ্র মোদীজির সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।